আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আজকে আসলাম আমার সেই কাঙ্ক্ষিত চাচার কাছে, যে চাচা সবসময় বাবা বলে হেলাল পানির দামে বা। তো আজকে আবারও সেই চাচার কাছে আসলাম। জানি না আজকে পানির দামে দিবে না ছাগলের দামে দিবে না বরকির দামে দিবে, এটা চাচা বলতে পারবে। তো দেখাচ্ছি চাচা আজকে কি কি কালেকশন করেছে, কি কি কালেকশন করেছে একটু দেখে নেবেন, তারপরে ইনশাল্লাহ ধামাকা। আজকে ভিডিও ধামাকা, প্রত্যেকটা কালেকশন ধামাকা। দর্শক এবার মাশাআল্লাহ বলুন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কালেকশন 9টা দেখতেছি, এই তো গুলা ধামাকা।
9টা আছে বাবা। ধামাকা দিব বাবা, ধামাকা।
আপনার তো সবাই পানির দামে চেনে,
পানির দামে, পানি ওই দেখ দেউসি বাবা, পানি পড়তিছে, একটা পানির মতন তো চাষা বাবা, সব হবে।
পানি পড়তেছে গরমে, মানে পানির মতনই হবে সব। মাশাআল্লাহ। এই যে শুরুতে জাতমান সেরা শাহিওয়াল।
জাত দাম সেরা খায়াল কাকে বলে বা,
কালার নিয়ে প্রশংসা করবো না চাচা, কালার নিয়ে প্রশংসা নাই, তিনটা আছে দেখে নেই, তারপর কথা বলবো।
ডবল লাভির গরু বাবা, দেখ ডবল লাভির গরু বাবা, দেখ
প্রত্যেকটা ডাবল নাভি, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডাবল নাভি।
হাসলাগুলো দেখ বাবা,
চাচা প্রশংসা দর্শক করবে, আমরা দেখাচ্ছি একটু দর্শকদের।
আমাকে বলা লাগবে না বাবা,
হ্যাঁ, দর্শক প্রশংসা করবে। চাচা এই তিনটা লট আলাদা হবে নাকি?
এই তিনটা লট আলাদা, এই তিনটা চালে 65 চাবো বাবা।
এই তিনটা লট একটু দর্শক শুনতে একটু অফার পাক। চালে 65,
তো চাষা পানির মতন পানির দামে বেচা দেও বাবা, পানি পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বাবা।
পানি পড়ে যাচ্ছে, পানি, হ্যাঁ এইরকম একটা পানির অফার থাকবে আজকে।
তিনটা অভিজ্ঞতা আছে বাবা, ধামাকাটা দিব বাবা।
বলেন তো ধামাকা দেন তো একটা, এখন দিবেন না লাস্টে দিবেন?
হ্যাঁ
ধামাকা এখন দিবেন না, একটু জানার দেখবেন, আগে আগে দেখায় নাকি?
দেখে
মাশাআল্লাহ, এটাও তো ডাবল নাভি, এটা শাহিওয়াল জাতমান, সেরা মানের, সেরা মানের বাছুর।
এই একটা জাত মানের জিনিস বাবা, সেই বাবা এটা মানে সেই রকম
চাচা কোথা থেকে নিয়ে আসছে চাচা আজকে সেরা মানের
জোগাড় করতে হয় বাবা।
জোগাড় করতে হয়, সেরা মানের বাছুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা নাম্বার করলে স্ক্রিনে থাকবে, লিগাল তথ্য দিবেন, কোনো ভুল নয়।
বাবা
কেউ তো বাড়িতে আসে পাবে তো, কেউ মনে করে বাড়িতে যায় না মো, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তাহলে দেখালাম তিনটা, এদিকে দেখালাম তিনটা, 6টা। চলে আসলাম পাকড়ার রাজ্যে। পাকড়ার রাজ্যে আসলাম দর্শক, রাথি পাকড়া, পাকিস্তানি, পাকিস্তানি ব্রিটের রাথি পাকড়া, রাথি পাকড়া।
বলা লাগবে কি বাবা, পাকিস্তানি বাবা রাখি
ওরে দাদার পিন কি রে, জাত কাহাকে বলে দেখবে বা হেলা, আজকে জাত কাহাকে বলে দেখবে।
জাত কাকে বলে বাবা। বাবা হেলাল দেখ, দেখ বাবা হেলাল দেখ, আগুন এগুলা বাবা, আগুন।
আগুন আগুন এলা, প্রত্যেকটা আগুন। এই যে একটা প্রিন্ট,
এই আরেকটা আছে বাবা, আগুন বাবা, দেখ বাবা হেলাল কাক কয়, পাকিস্তান পাকের কাকে বলে।
পাকিস্তানি রাত্রি পাকড়া। বাবারে আজকে এই পাকড়া তিনটা পছন্দ, এই পাকড়া তিনটাতে দাম জানি, তারপর ওদিকে দাম অনেক। এই পাকড়া তিনটার দাম আব্বু, পাকড়া কত হলে আমার ভিডিওতে ফিক্সড, ফিক্সড যে বা হেলাল তোর জন্য, খেল তোর জন্য বাবা, হক আমার জন্য একবারে পানি, হ্যাঁ পানির মতন।
তোর জন্য বাবা হেলাল একবারে কয়ে দেবো বাবা। তো চাচা পানি, পানির মতন বাবা। এই তিনটা করে 57 58 এলা কোনো দাম নাই বাবা, একবারে বাবা, একবারে 48 48 48
তিনটা দাম নেই একবারে 48,000 টাকা পার পিস, খালি 48, মানে 4 8 48।
পার পিস, খালি পানির মতন। 4 8 48, খালি 48 পার পিস নিতে হবে লটে।
খালি 48 পার পিস নিতে হবে লড়ে। ওরে বাবারে লড়ে এখন তাহলে মূল মূল এলা পরে আছে, এলা এলা এখন পরে আছে এলা।
এই তিনটা বাবা বাবা
হ্যাঁ এই তিনটাকে দেখায় রে, ওরে মাথা খারাপ। নাম্বারটাকে বলেন, নাম্বারটা বলেন তো।
018 59 95 72 36।
018 59 95 72 36। ফোন দিলে তো পাওয়া যাবে মাশাল্লাহ।
এই মুহূর্তে দেখ পাবে বাবা, তুই নি বাবা, ধরলেই দিয়ে দেবো।
ধরলেই দিয়ে দিবে, আমাকে টাকা নাই, ধরলে যে দাম দিতেন ধরলামই না একদম,
ও বাবা তখন একজন ধরি চলো বা, অল্পতে হুসকাকে দিল।
আবারও হবে। তারপরে এগুলো সেরা মানে দর্শক, একটা লট গেল, একটা অফার গেল, আরো কিছু অফার বাকি আছে। মাত্র 48, মাত্র সেটা ষাঁড় গরু ভাই, এলা বকনা পাবেন না, এলা দামে বকনা পাওয়া যাবে না। এই যে দেখো চাচা পানির দামে বলেছে, ঠিকই আছে। বাবার এগুলো বয়স কত মাস বাবা? মাশাল্লাহ।
এই তিনটা এরা বয়স 4 থেকে 5 মাস।
বাবারে বয়স কোনটা একটু? 4 থেকে 5 মাস। তাহলে এই তিনটা তো ধামাকা থাকবে পানির দামে তো।
এই তিনটা ধামাকা হবে বাবা। 55 নয় বা, চালে 55 বাবা, 55 নয় একবারে বাবা, 52 নয় বাবা, 49ও নয় বাবা, 48ও নয় বাবা, 46 46 46।
আগে গাটা মুছ আব্বু, আব্বু তো গাটা মুছ। হ্যাঁ একবারে একদম। হ্যাঁ বাবা, ওরে আরা গরু 46, আরা বাসুর।
পানির দাম কাকে তো চাচা কাকে বলে?
ওরে এ মাথা নষ্ট রে, লে আরা বাসুর সেরা লে।
পানি কাকে বলে বা? তুই নে বা, নে ধর, নে নে নে, বিশ্বাস করিস নে, নে বাবা ধর, নে কে নেবে নে।
এটা তো একবারে তো এটা বিশ্বাসের কথা এটা। সুবহানাল্লাহ, দিয়ে দিবেন তো মাশাআল্লাহ।
এ বাবা তুই নে, দড়ি নে বাবা।
নাম্বারটা আরেকবার দেন তো।
আরো 3000 কম, 45 করে।
45।
45 করে দিয়ে দে দে।
9টা লড়ে দিবেন এইভাবে,
9টা 9টা যদি কেউ নেয় আর একটা দাম দিবা, আর একটা চান্স আছে, আর একটা লাস্টে একবারে দিয়ে দেব।
লড়াই হবে। ওরে আরো একটা আছে লাস্টে, লাস্টে সবগুলো একবার দেন না, দর্শক আমি চলে যাবে, একটু আকর্ষণ থাক, ধামাকা পাক।
হ্যাঁ দর্শক দৌড়ের উপর থাকবে, বাংলাদেশের অল ভিডিও দেখবে, রেজাল্ট চাচা খুঁজবে ইনশাল্লাহ।
তাহলে 45, 45 রেজাউল চাচা 45।
পানির দাম কাকে বলে বুঝতে হবে।
পানির দাম কাকে বলে 45 রেজাউল চাচা। তাহলে এই যে চাচা, হ্যাঁ বাঘের বাচ্চা কোথা থেকে আসছে?
এই যে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, এলা যে জায়গাতে ম্যানেজ করেছে বা খুব কষ্ট করে ঘুরে গেছে Tiger ঘুরে গেছি বাবা।
Royal Bengal tiger, royal Bengal tiger. মাশাআল্লাহ। টাইগারের বয়স কত মাস চাচা? টাইগারের বয়স কত মাস?
এলা 6 থেকে 5 থেকে 6 মাস
একেবারে সত্যি কথা চাচা এটা?
বাবা। আমার কিনা জিনিস অনুমানিক করবো, হয়তো বেশি হতে পারে, কম হতে পারে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো না বাবা।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমি সরল লোক, সরল কথা বাবা।
মাশাআল্লাহ, ভালো লেগেছে। তাহলে এই তিনটা লট কিভাবে ধামাকা থাকবে রেজাউল চাচা?
এই একবার 9টা,
একবারে 9টা, এই তিনটাকে দাম জানান।
হ্যাঁ এই তিনটা আমি বলেছি তো বাবা, একবারে 57 করে, কোনো দাম চলবে না বাবা।
একবারে 57 করে, সুযোগ চলবে না।
ডাল ভাতের পয়সার দরকার আমার।
9টাকেও একবারে যাই রেজাউল চাচা। হ্যাঁ 9টা
9টা যদি কোনো ভাগ্যবান ব্যক্তি যদি না নেয়, তার বিকাশের টাকা থাকতে হবে, আমার সাথে শুধু কন্ট্যাক্ট করতে হবে।
ভাগ্য খুলে যাবে তো।
ভাগ্য খুলে দেবো, টাকা বলে বলে দেবো 018 59 95 72 36।
নাম্বার বলেন চাচা, আর নাম্বারটা বলেন শেষ সময়। 018 59 95 72 36। Rezaul চাচা, শেষ সময় একটা কথা, একটা রিকোয়েস্ট, কোনো দর্শক 9টা একবারে বলে যে রেজাউল চাচা 9টা নিব, তাহলে কি অফার?
রেজাউল চাচা একটা 9টা নেবে, কোনো দাম চলবে না বাবা, আমি তাই নিব না বাবা, কোনো কমিশন নেই, আমার ডাল ভাতের পয়সা দরকার।
মানে যা বলছেন গাড়ি ভাড়াটা কিছু কমিশন করা যায় না? দেখেন দিন ভাবে আমার জন্য চাচা, রেজাউল চাচা সব তো পানির দাম,
আনা চাচা তোর জন্য মেলায় দিছু বাবা, আর দেওয়া পয়সা এলা গরু তো 62 গরু বা,
62 বা 62, 62 বা।
আমি তো ওভাবে তো দিব না বাবা, নিব না, ওভাবে নিব না, দিব না, অন্যায় করে টাকা নিব না।
দর্শক আজকে রেজাউল চাচা আরো একটা ধামাকা দিল আমার ভিডিওতে।
এই 9টা গরু দেখাবো
9টা ভালো করে দেখালাম, আমি আরো দু একটা এরকম জাত মানে গরু দেখাবো। এই দামগুলো বুঝতে পারলে বুঝবেন যে রেজাউল চাচা কি অফার দিয়েছে। হয়তো অনেক দর্শক বলে যে হেলাল ভাই আপনি কথাগুলো শিখে দেন। ভাই আমার কথা শিখে দেয় হাতে কোনো ভিডিও করি না আমি। আপনারা কিভাবে কথা বলে চাচ্ছেন, কিভাবে ভিডিও করবেন, ডাইরেক্ট রেজাউল চাচা বলেছে এখনো কোনো দর্শক এই মুহূর্তে আসবে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে, এখানে কোনো অদুল চলবে না। কোনো ভাই যদি নিতে চান এখনই ফোন যোগাযোগ করবেন, এখনই রেজাউল চাচা দিয়ে দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
চলছে।
চাচা এটা কি ভাই, এটা বার মানে কি বা ভাই রে? কত ভাই দাম কত?
60 ভাই, 60।
60। কাস্টমার দাম বলে ভাই
কাস্টমার বলে 55।
55 বলছে, দেওয়া যাচ্ছে না ভাই।
না, দেওয়া যাচ্ছে না, আমরা জানলে দিয়ে দেবো।
টার্গেট কেমন আছে ভাইয়া?
আগে 6 7 57।
মানে 57 হলে দিয়ে দিবে, 56 57। তাহলে দর্শক 56 57 হলে কিনতে পারবেন। এই যে একটা, এর কি বলে বার মানে গারমা, গারমা, গারমা।
বার্মা বার্মা गर्मा नहीं है भाई, ये है बर्मा है भाई।
দর্শক একটা গারমা নিয়ে আসছি। হ্যাঁ বার্মা है ये बार्मा। कितना रुपया चल रहे
দাম করেছে ভাই, দাম
চাচা? কিতনা রুপয়া দাম চাই চাচা? দাম কেমন চাচা এটার?
कितने में बेचोगी ये? 60,000 খুঁজে বাড়ি।
60,000। পাটি টানাটানি করলো, কত বললো? 50 52 বলছে, দেওয়া যাচ্ছে না চাচা, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? 55 56, 55 56 হলে দেওয়া যাবে। দর্শক তাহলে রেজাউল চাচার কাছে আরেকটা ধামাকা নিয়ে, যেহেতু বলছি রেজাউল চাচা কি রেটগুলো চাইছে, তাহলে এই মালগুলো একবার দেখেন। রেজাউল চাচা আপনার জন্য দুইটা গরুর দাম শোনা লাগলো, যে দর্শক বুঝতে পারে না যে রেজাউল চাচা কি দাম চাইলো, দর্শক ওগুলা কি দাম চাচ্ছে, রাতার দিন তফাৎ হয়ে যাবে।
চাচা আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
তো রেজাউল চাচা শেষ সময় একটা কথা বলি, কেউ যদি মনে করে যে আবারও 9টা, হ্যাঁ শেষ সময় বলো পানির দামে।
শেষ পানির দামে ধামাকা আছে বাবা, এটা অবিখ্যাত আছে জনগণ, আমি দিয়ে দিচ্ছি বাবা, আর থবো না বাবা।
জি রেজাউল চাচা, জি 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 এখনই,
একবার 9টায় করে বাবা নিতে হবে বাবা।
জি অবশ্যই, জি ইনশাল্লাহ।
50 50 50 50 50 50 50 50 50।
ওরিয়ের দাদারে ধামাকা কাকে বলে?
ধামাকা কাকে বলে বাবা? পানির দামে ধামাকা।
ইউটিউব খুললে ধামাকা, ফেসবুক খুললে ধামাকা, রেজাউল চাচা, রেজাউল চাচা।
রেজাউল চাচা, রেজাউল চাচা পাগলা হয়ে যাবে,
তো রেজাউল চাচা তাহলে মানুষ পাগলা হয়ে যাবে, জাতু হবে, গ্যারান্টি দিলাম।
দিতে হবে, এলার দামে কেউ দিতে পারবে না।
দর্শক রেজাউল চাচার এই কালেকশন এই দামে দিতে পারবেন না, ভিডিওটা লেন্দি করবো না, শেষ করে দিলাম। দেখা করবো আবারও সামনে মঙ্গলবার এই আমার কলিজা রেজাউল চাচার সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আবার দেখা হবে,
সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
দোয়া রাখবো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
সত্যি বলছেন চাচা, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি দিয়ে দিব বাবা।